বড়দিনের সময় উৎসবে মেতে ওঠে গোটা বাংলা। আলো রোশনাইয়ে সেজে ওঠে গোটা তিলোত্তমা, সেজে ওঠে পার্ক স্ট্রিট। নিরাপত্তায় মুড়ে ফেলা হয় শহর কলকাতাকে। দু হাজার এগারো সালের পর থেকেই তিলোত্তমাকে সাজিয়ে তোলার রীতি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরই সেই রীতি অব্যাহত থাকে, এবছরও তার অন্যথা হবে না। বড়দিন উপলক্ষে এবছরও শহর কলকাতাকে সাজিয়ে তুলতে একগুচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। Kolkata municipal corporation, Kolkata police, তথ্য ও সংস্কৃতি বিষয়ক বিভাগ এবং অ্যাপিজয় সুরেন্দ্র গোষ্ঠীর সহযোগিতায় কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যালের চোদ্দতম সংস্করণ আয়োজন করা হবে এবছর। জানা গিয়েছে, ক্রিসমাস ফেস্টিভ্যালের সারমর্মকে স্মরণ করার জন্যই এবছর উনিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত Park Street, Allen Park, Saint Paul's Cathedral Church এবং পার্শ্ববর্তী এলাকাগুলি যথাযথ সঠিক ব্র্যান্ডিং দিয়ে আলোকিত করা হবে। একই সঙ্গে ব্যারাকে আলোকসজ্জার ব্যবস্থা করা হচ্ছে বলেও খবর। কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল উপলক্ষে একুশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত ক্যামাক স্ট্রিট এলাকায় বাক্স বাস্কিং প্রোগ্রামও অনুষ্ঠিত হবে। ছাব্বিশে ডিসেম্বর কলকাতা পুলিশের তরফে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। এছাড়াও সাতাশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের বিশিষ্ট শিল্পীদের নিয়ে তথ্য ও সংস্কৃতি বিষয়ক বিভাগের সহযোগিতায় পর্যটন বিভাগ দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। তবে প্রতি বছরের মতো এবছরও বাংলার মুখ্যমন্ত্রী মমতায় উনিশে ডিসেম্বর অনুষ্ঠানের শুভ সূচনা করবেন বলে জানা গিয়েছে।
Post two thousand eleven twentieth May থেকে শুরু করেছেন for the first time in West Bengal. এবারও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, she is going to inaugurate this festival on nineteenth of December at four thirty, বিকেল সাড়ে চারটে মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন। প্রত্যেকবারের মতো এটার বেসিক ইনিশিয়েটিভ পর্যটন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের নেয় এবং তার সঙ্গে কলকাতা কর্পোরেশন এবং অন্যান্য কলকাতা পুলিশ, অন্যান্য দপ্তর তারা থাকেন। এবং this year in two thousand twenty four we will be holding the fourteenth edition of Kolkata Christmas Festival in collaboration with the Kolkata Municipal Corporation, Kolkata Police, যেগুলো বললাম, এবং It will be inaugurated on nineteenth of December two thousand twenty-four at four thirty p m at Allen Park, Park Street, Kolkata. এবং this will continue till thirtieth December two thousand twenty-four. কিন্তু আমাদের ইলুমিনেশন যেটা হয় এই ফেস্টিভ্যালের সময়, that will be visible post thirtieth also, কয়েকদিনের জন্য। আমাদের সঙ্গে যে রয়েছে the entire stretch of Park Street, Allen Park, Saint Paul's Cathedral Church and adjoining area will be suitably illuminated with proper branding during the period from nineteenth December to fifth December, যেটা বললাম। মানে আমাদের এই প্রোগ্রামটা এবং ফেস্টিভ্যালটা অ্যালেন পার্কে will continue till thirtieth December, কিন্তু বেসিক ইলুমিনেশন ব্র্যান্ডিং যেটা থাকে আর কি, উৎসবের যেটা রেশ, সেটা ফিফথ অফ জানুয়ারি নতুন বছরে সে আমেজটাও বাংলার মানুষ এবং বিভিন্ন প্রান্ত থেকে পৃথিবীর ভারতবর্ষে যারা আসেন, কারণ এই ক্রিসমাস ফেস্টিভ্যাল অ্যালেন পার্ক এই পার্ক স্ট্রিটটাকে ধরে it has become a new tourism destination. এই after the inaugural program, the cultural program will be organized by Christmas uh, community from Christian community from evening of nineteenth December itself to twenty-third December, twenty-fourth December and twenty-fifth December. The Allen Park will be closed এই তিনটে ডেটে। সাতাশ থেকে তিরিশে ডিসেম্বর প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা কালচারাল প্রোগ্রামগুলো অর্গানাইজ প্রত্যেকবারের মতো এবারও হবে।